নমস্কার, আমি সোমা। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। কানাডায় রাজকীয় সফর, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতি প্রতিশ্রুতি। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে কানাডার রাজা চার্লস কানাডার পঁয়তাল্লিশতম পার্লামেন্টের উদ্বোধন করেন এবং সিংহাসনে ভাষণ পাঠ করেন। এই সফর কানাডা সার্বভৌমত্বের প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে একটি ইতিবাচক বার্তা প্রদান করে। পারকিনসন রোগের চিকিৎসায় নতুন সম্ভাবনা। মাইটোকন্ড্রিয়ায় প্রোটিনের প্রথম ছবি। দু হাজার পঁচিশ সালের মার্চে বিজ্ঞানীরা প্রথমবারের মতো মাইটোকন্ড্রিয়ার ঝিল্লিতে সংযুক্ত দুটি পিঙ্ক ওয়ান প্রোটিনের ছবি ধারণ করতে সক্ষম হন। এই আবিষ্কার পারকিনসন রোগের চিকিৎসায় নতুন দিক উন্মোচন করতে পারে। পরিবেশ সংক্রান্ত চারশোটি শব্দের জন্য ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজে নতুন সংকেত। স্কটল্যান্ডের ইউনিভার্সিটি অফ এডিনবরার স্কটিশ সেন্সারি সেন্টার পরিবেশ সংক্রান্ত চারশোটি শব্দের জন্য নতুন ব্রিটিশ সাইন ল্যাঙ্গুয়েজ সংকেত তৈরি করেছে। এই উদ্যোগ শ্রবণ প্রতিবন্ধী সম্প্রদায়ের জন্য পরিবেশ শিক্ষা আরও সহজলভ্য হবে। প্রধানমন্ত্রী মোদীর চব্বিশ হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের দাহোদে চব্বিশ হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর মধ্যে একটি নতুন ইলেকট্রিক ও লোকোমোটিভ উৎপাদন কেন্দ্রের উদ্বোধন উল্লেখযোগ্য, যা দেশের রেল অবকাঠামো ও শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারত ফোরকাস্ট সিস্টেম চালু, আবহাওয়া পূর্বাভাসের নতুন যুগের সূচনা। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে ভারত সরকার ভারত ফোরকাস্ট সিস্টেম চালু করে, যা ছয় কিলোমিটার গ্রিডে উচ্চ রেজলিউশন আবহাওয়া পূর্বাভাস প্রদান করবে। এই সিস্টেমটি মনসুন, ঘূর্ণিঝড় ও অন্যান্য চরম আবহাওয়ার ঘটনাগুলোর পূর্বাভাসের নির্ভুলতা তিরিশ শতাংশ থেকে চৌষট্টি শতাংশ পর্যন্ত বৃদ্ধি করবে, যা কৃষি ও দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়ক হবে। ভারতীয় শেয়ার বাজারে ঊর্ধ্বগতি। অর্থনীতিতে ইতিবাচক সংকেত। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপ বিলম্বিত করার সিদ্ধান্ত ও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রেকর্ড লভ্যাংশ হস্তান্তরের ফলে ভারতীয় শেয়ার বাজারের ঊর্ধ্বগতি দেখা যায়। নিফটি পঞ্চাশ সূচক শূন্য পয়েন্ট চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, চব্বিশ হাজার নশো পঞ্চান্ন দশমিক দুই পয়েন্টে পৌঁছয়, যা বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি ও অর্থনীতির স্থিতিশীলতার ইঙ্গিত।